রবি বিন হুসাইন একজন খায়রুত তাবেঈ, যিনি নিজের ঘরের বেডরুমে কবর করেছে। কোথায় কোথায়? আমাদের চট্টগ্রাম হালি শহরের কোন বেডরুমে যদি কবর করে পোলাপাইন বাপকে রাখবে ঘরে? একটা বেডরুম মিনিমাম ৫,০০০ টাকা ভাড়া, ম্যাক্সিমাম ১০,০০০ টাকা ভাড়া। কত টাকা! আরে টাকা। আর খায়রুত তাবেঈ রবি বিন হুসাইন উনি বেডরুমের ভিতরে কবর করেছেন, নিজের বেডরুমে। একেবারে যেই সাইজের কবর কবরস্থানে হয় সেই সাইজের করে উপরে ওরকম মজবুত দরজা রেখেছেন যাতে দিয়ে দিলে কবর মনে হয়। কেন জানেন? যখনই ওনার মনে হতো, এরা তো কোনো গুনাহ করতো না, তাবেঈ সাহাবীকে দেখেছে। আমার নবীজির ফরমান, লা তামাসসুন নারু মুসলিমান রানি ওয়ামান রা মান রানি, যে ব্যক্তি মুসলমান অবস্থায় আমি নবীকে দেখেছে এবং যে আমাকে দেখেছে, তাকে যে দেখেছে, একজনকেও জাহান্নামের আগুন টাচ করবে না। এরপরেও কত সিরিয়াস ছিলেন আল্লাহর ব্যাপারে, আখিরাতের ব্যাপারে কত সতর্ক হলে কবর করেছেন। কবর যখনই মনে হতো আমি নামাজে বোধহয় এক সেকেন্ড দেরি করে ফেলেছি, আমি বোধহয় আজকে আল্লাহর ধ্যান থেকে একটু সরে গিয়েছি, তখন উনি ওই কবরের ভিতরে ঢুকে যেতেন, নিজে নিজে কবরে ঢুকে উপরে দরজা বন্ধ করে দিতেন, কবরে শুয়ে যেতেন আর কান্না করতেন, আল্লাহ আল্লাহ আমি কি ভুল করেছি? কোনো গুনাহ নাই, শুধু একটু একটু আল্লাহর ধ্যান থেকে সরেছে। আল্লাহ আমি তো ভুল করে ফেলেছি, আল্লাহ আমি কবরে কেমনে থাকবো আল্লাহ। অনেক কান্না, অনেক কান্না, অনেক কান্না, অনেক কান্না। এক পর্যায়ে মনে হতো চোখের পানি বোধহয় শেষ। এরপর কবর থেকে উঠতেন, উঠে নিজেকে নিজে বলতেন, রবি এইবার তুমি শেষবারের মতো কবর থেকে উঠতে পেরেছ, পরের বার তুমি আর কবর থেকে উঠতে পারবে না। হাই হাই হাই, কি অবস্থা হবে আমাদের, কি অবস্থা হবে। এক পর্যায়ে ওনাকে প্রশ্ন করা হয়েছে, কোন জিনিস তোমাকে কবরের প্রতি এত আকর্ষণ করেছে, কি দেখে তুমি এত কবরের ভয় তোমার ভিতরে ঢুকে গেছে? উনি বলছেন, কামারের ভাট্টি, কামারের ভাট্টি, কামার, আমি কামারকে দেখে জীবন পাল্টে ফেলেছি। কি দেখেছো তুমি কামারের দোকানে? কামারকে আমি দেখেছি লোহা, মোটা মোটা লোহা 30 মিনিট আগুনে পুড়িয়ে বাঁকা করে ফেলছে।
শক্ত শক্ত লোহা, যেটা ভাঙা যাবে না, যেটা ছেঁড়া যাবে না, ওটাকে আগুনে দিয়েছে, দুনিয়ার আগুন দুনিয়ার চোলায় ঢুকিয়ে দিয়েছে, ওটা গলে গিয়েছে। আর আমার চামড়া তো অনেক নরম, দুনিয়ার আগুনের চেয়ে জাহান্নামের আগুন তো 70,000 গুণ বেশি ভয়ানক। আমার এই চামড়া আমি জাহান্নামের আগুনে কিভাবে পুড়তে দেব? আমি কিভাবে সহ্য করব? সে আগুনকে আমি কিভাবে মেনে নেব? আমি হাদিসে পেয়েছি 3000 বছর ধরে জ্বলছে জাহান্নাম, 3000 বছর। যতই মজবুত দেয়াল আপনি দেন, এক ঘন্টা আগুন জ্বললে দেয়াল তছনছ হয়ে যাবে। যেখানে লোহা গলে গিয়ে শেষ হয়ে যাচ্ছে, সেখানে জাহান্নামের আগুন 3000 বছর ধরে জ্বলছে। 1000 বছর জ্বলতে জ্বলতে লাল হয়েছে, 1000 বছর জ্বলতে জ্বলতে সাদা হয়েছে, 1000 বছর জ্বলতে জ্বলতে কালো হয়েছে। সহি হাদিস, সহি হাদিস, সহি হাদিস। ওই কালোর উপরে এখন জাহান্নামের গেটের দারোয়ান মালিক ফেরেশতার চোখের ভ্রু, এটা হলো পুলসিরাত। আপনি ভুলে গেছেন কিভাবে? আপনি কাফনের কথা কিভাবে ভুলে গেছেন? এই 10 কোটি টাকার বিল্ডিং দাঁড়িয়ে থাকবে জায়গায়, মাত্র 1200 টাকার মাল লাগবে আপনার জন্য। কাফন, জাফরান, সুরমা, আতর, কাফুর, গামছা, সাবান। কথা কন না ঠিক কিনা? খুব ভালো ব্র্যান্ডের নিলে 1200 টাকা, সর্বোচ্চ 1500 টাকা। আর ওই দোকানদাররা ভালো ব্র্যান্ড বানায় না কাফনের, টি শার্টের ভালো ভালো ব্র্যান্ড বানায়, জুতারও ব্র্যান্ড আছে, 300 টাকারও পাবেন, 3000 টাকারও। কাফন কিন্তু সেরকম করে না। কেন জানেন? কারণ তারা জানে যে কোনো মানুষ মরে যাওয়ার পরে তাকে ব্র্যান্ডের কাফন পরানোর প্রয়োজন পড়বে না, পরিবারের কোনো মতে দিয়ে দেবে। ঠিক কিনা জোরে বলেন না? বরঞ্চ আরো কম দামিটা কিনে দেবে। দুনিয়া এমন, এটাই দুনিয়া। যতক্ষণ আপনি দাঁড়িয়ে আছেন, বন্ধু বান্ধব, জোশ, খ্যাতি, অফিস, দোকান পাট সব হুরস্থুল আপনার চলছে। জাস্ট নিঃশ্বাসটা যাওয়ার পর একটা পুরাতন বেডশিট দিয়ে আপনাকে ঢেকে দেবে, ছেঁড়া ফাটা।
অনেক সময় আপনার আপনজন আপনাকে ধোয়াতে লজ্জা পাবে, ভয় পাবে, ধরবে না, ওই মসজিদের মুয়াজ্জিনকে ডাকবে, যাকে কোনোদিন ভালো করে বেতন দেন নাই, ভালো খাবার খাওয়ার নাই, সেই শেষ বিদায়ের সাথী, ঠিক কিনা? ওই গাউসিয়া কমিটি বাংলাদেশ। আল্লাহু আকবার বলেন না। আমি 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 গাউসিয়া কমিটি বাংলাদেশকে একটা কারণে ভালোবাসি। আমার ছেলে আমি মরার পরে লন্ডন থাকুক, আমেরিকা থাকুক, যেখানেই থাকবে থাক, আমার লাশ পৃথিবীর যেখানেই পড়ে থাকবে, গাউসিয়া কমিটি যদি খবর পায়, আমি বিশ্বাস করি আমার লাশ তারা তুলে আনবে, এনে দুলার মতো সাজিয়ে আমার লাশ তারা দাফন করবে।